হ্যালো গাইস, আজকে আমি এটা আমার মায়ের গাছ থেকে পেরেছি। রোজের আমার ভাইকেই তোমরা ভিডিওতে দেখতে পাও। আজকে আমি পাকাপোনা করতে চলে এলাম। Bye bye guys, আজকে আমরা এগুলোই পেরেছি। আজকের জন্য এতটাই, বাই বাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো রোজই তোমরা দেখো বন্ধুরা, আমার ছেলে বাগান থেকে কিছু না কিছু তোলে। তো আজকে আমার মেয়ে বাগান থেকে লাউটি তুলে নিল আর কিছু শাক, লাউ শাক কেটে নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, এই কাগজ ফুল গাছটি কত সুন্দর কালার। এটি আমার হলুদ কালার কাগজ ফুল গাছ, এটি অনেক দেখতে সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমার কাছে অনেকই কালার আছে কাগজ ফুল গাছের। এটি দেখো রানি কালার, এটা অনেক ডিপ হবে। আর এই ফুলগুলো এখন অনেকই ছোট, তো এই ফুলগুলো অনেকই বড় হবে। বড় বড় হয়ে গেলে তখন একদম গাছ ভর্তি দেখাবে। তো তোমাদেরকে যখন গাছ ভর্তি হয়ে যাবে আমি অবশ্যই আর একবার ভিডিও করে এটা দেখাবো, তোমরা দেখবে। তো দেখো বন্ধুরা, এইটি আমার কাগজ ফুল গাছ সাদা কালারের, আর ওতে এখন ভালো ফুল আসেনি, আসবে, এই সবে আসছে। এই গাছটি হলো লঙ্ঘন, রেড কালারের লঙ্ঘন। তো লঙ্ঘন ফুলটাও অনেকই গাছ ভর্তি ফুল এসছে। তবে এর পাতায় যে ব্লু ব্লু দেখতে পাচ্ছ তোমরা, ওগুলো ফাঙ্গিসাইড দিয়েছি। আর এই কাগজ ফুল গাছটি হচ্ছে হালকা পিঙ্ক কালার, এইটাও অনেকই ভালো ফুল হয়, খুব সুন্দর ফুল হয়। এখন ধীরে ধীরে সবই ফুল আসছে বন্ধুরা, তোমাদেরকে আমি আবার পরে দেখাবো গাছ ভর্তি ফুল হলে। এই পেঁপে গাছটিতেও তোমরা অনেকই বার দেখেছো, আমার ছেলে দেখিয়েছে তোমাদের। তবে এখন পেঁপেগুলো পাকিনি, একটু বড় হয়েছে। আমার অনেকই বন্ধুরা আমার ছেলেকে অনেকই সাপোর্ট করেছে, অনেকই সাপোর্ট করছো, তোমরা এভাবেই সাপোর্ট করবে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।